সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে, আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা প্রশ্নটা দেখানোর চেষ্টা করেছি। এখানে বাংলা তিনটা নমুনা প্রশ্ন দেখানোর চেষ্টা করেছি। এই যে তিনটা সেট রয়েছে, এই তিনটা সেট বা তিনটা নমুনা প্রশ্ন থেকে তোমরা বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। তোমাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা রেগুলেশন বাড়িয়ে তারপরে দেখে নিবা তোমাদের প্রশ্নগুলো কীরকম হবে, তোমাদের বিদ্যালয় থেকে যে প্রশ্নটা হবে সেই প্রশ্নটা আদৌ কীরকম হবে। এই তিনটা সেট দেখলে আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবা। যারা এই ইউটিউব চ্যানেলে নতুন এসেছো তোমাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কমেন্ট করে জানিয়ে দিতে পারো আর কোন বিষয়ে নমুনা প্রশ্ন লাগবে। সেই সাথে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটি অবশ্যই তোমরা ফলো করে রাখবে এবং তোমাদের টাইমলাইনে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবে। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।